হ্যালো বন্ধুরা, আমি Shubhajit, welcome to my another video. বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করেছিলাম চন্দ্রমল্লিকা কাটিং থেকে চারা তৈরি করা, সেই চারা বসানো শেয়ার করেছিলাম সিন্ডারে। সেই চারা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই চারাগুলো যেহেতু সিন্ডারে বসানো, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাকে সার দিতে হয়। আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যেই সারটা দিই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে হাইব্রিড আর দেশি দু রকমই চন্দ্রমল্লিকা আছে। দেখো বন্ধুরা, ডিএপি, আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ডিএপি দিই যাতে গাছের গ্রোথটা খুব ভালো হয়। ঠিক এরকম দু চার দানা করে দু চার দানা টবে এক কোনা এরকম ভাবে দিয়ে দিই। প্রত্যেকটা গাছে এরকম দু চার দানা করে, ঠিক দু চার দানা করে, বড় টবে একটুখানি বেশি, ছোট টবে অল্প, এইভাবে দিয়ে দিচ্ছি, যাতে কি হবে এই ডিএপিটা খাবার হিসাবে পাবে ভালো, গাছের গ্রোথ নেবে ভালো। যেহেতু এখন গাছের গ্রোথ না নিলে ফুল বেশি আসবে না, সেই কারণে গাছের গ্রোথের জন্য আমি ডিএপিটা ইউজ করি। ডিএপিটা গাছে ভালো গ্রোথ আনে। এই ডিএপি দেবো। এরপরে কি আছে, যখন ফুল আনার টাইম, যখন গাছ ঝাঁকড়া হয়ে যাবে তখন দিতে হবে লাল পটাশ। এখন এই ডিএপি দিয়ে গাছ ঝাঁকড়া করবো। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।